এই ও হোয়াটসঅ্যাপ, কেন কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। আমার চ্যানেলে কিন্তু বিজনেস রিলেটেড কিন্তু অনেক ভিডিও রয়েছে, বাট আজকে আমি যখন বাংলায় রয়েছি, বাংলায় কিন্তু আমি এই মুহূর্তে যেখানে রয়েছি সেটা হচ্ছে একটা মুরগির ফার্ম। মুরগির ফার্ম বিজনেসে কিন্তু বিজনেসটা কিন্তু আজকে তারিখে বাংলায় খুব একটা ট্রেন্ডিং বিজনেস চলছে। আমি এক ভাইয়ের কাছে এসেছি, ভাই আমার সঙ্গে দীর্ঘ বছরের পরিচিত, বর্ধমান জেলার দেবীপুর এলাকায়। কিন্তু এখানে যে মুরগির যে ফার্ম রয়েছে, কত টাকা ইনভেস্ট করেছে, কত কি, মানে টোটালি আজকে এক্সপ্লোর করব। আর যদি আপনি এরকম ধরনের বিজনেস করতে চাইছেন, এটার ব্যাপারে টোটালি আজকে গাইড দেওয়ার আপনাকে চেষ্টা করব। বা টোটালি হিস্ট্রিটা, মানে এই বিষয়টা নিয়ে আজকে কিন্তু এই মুহূর্তে আমি যেটা রয়েছি একদম ফার্মের পাশেই রয়েছি, এই বিষয়টা নিয়ে আজকে টোটালি আলোচনা করব এই বিজনেসের যে ওনার রয়েছে তার সঙ্গে। ব্যাস ইন্টারেস্টিং হবে। চ্যানেলে প্রথম হয়ে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু যাক করা যাক এই বিজনেসের এই বিজনেসটার যে ওনার তার সঙ্গে। এবার যিনি আস, নমস্কার, কি নাম আপনার?
হ্যাঁ, নমস্কার। আমার নাম তোতন কুণ্ডু।
তোতন কুণ্ডু। তো এই হচ্ছে সেই তোতন কুণ্ডু, যে এই পুরো মুরগির ফার্মের যে ওনার। দাদা, এই যে কতদিনের ব্যবসা এটা আপনার?
এটা আমার প্রায় তিন বছর হয়ে গেল।
তো এই তিন বছর ধরে আপনি এই বিজনেসটা করছেন, তাই তো?
হ্যাঁ,
মানে প্রতি এর আগে তাহলে তিন বছর আগে আপনি তাহলে বিজনেসটা কি করতেন?
আমি আহ, আমি হার্ডওয়ার্সের ব্যবসা করতাম।
হুম
এ, আপনার যে পরে তো ওইটাতে প্রচুর এই লকডাউনে আমার প্রচুর টাকা মানে ইনভেস্ট করেছিলাম।
হুম
টাকা আমার তো মানে ইয়ে হয়ে গেল, লস হয়ে গেল।
আচ্ছা
তখন আমার মাথায় আইডিয়া এলো যে চলি এবারে তবে অন্য ব্যবসা করি।
আচ্ছা,
তারপরে আমি মানে ফার্ম করলাম। এক দাদা আছে, ওই রফিক দা বলে, ওই আমাকে মাথায় ঢুকালো যে তুমি মুরগির ফার্ম করো, এটাতে ভালো ভালো মানে ইয়ে আছে, প্রফিট আছে।
হ্যাঁ, প্রফিট আছে। আচ্ছা,
তারপরে আমি এই ব্যবসাটা আরম্ভ করলাম। হ্যাঁ, তো এই ব্যবসা করার পরে তো আমি একটা ফার্ম করলাম প্রথমে তিন হাজার মুরগি।
এটাই।
তো হ্যাঁ, এটা তিন হাজার।
আচ্ছা,
তো এটার থেকে আমার মোটামুটি ঠিকই মানে লাভ, মানে তিন মাস।
মানে তাহলে আপনি মুরগি তাহলে কোথা থেকে নিয়ে আসছেন? বাচ্চা বাচ্চা নিয়ে আসছেন না ডিম ফুটে আপনি বাচ্চা তৈরি করছেন?
আমি মুরগির না না, আমি বাচ্চা ফুটিয়ে পরে ওই রফিদার রফিদাই বাচ্চা দেয়। ওই ডি- ওর আছে, হাঁস আছে, ওই মুরগি ফুটিয়ে পরে আমাকে বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, তার মানে মেন ফান্ডটা হচ্ছে রফিক, রফিক ভাই।
হ্যাঁ হ্যাঁ, রফিক ভাই।
রফিক ভাই আপনাকে দিমাগটা দিয়েছে এবং সেখান থেকে
হ্যাঁ, এই বুদ্ধিটা, হ্যাঁ আমি বুদ্ধিটা রফিকদা দিয়েছে, ওর থেকে আমি নিয়ে পরে এই ফার্মটা আমি করেছি।
তিন বছর আগে মানে স্টার্টিং স্টার্টিং এত তিন হাজারের ক্যাপাসিটি করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তিন হাজারের যে ক্যাপাসিটিটা করতে আপনার কত টাকা মতো ইনভেস্ট করেছেন আপনি
এটা আপনার যে পরে ওই সাত লাখ টাকা পরে আমার খরচা হয়েছে এই ফার্মটা তৈরি করার জন্য।
টোটালি টোটালি করার জন্য?
হ্যাঁ, আর আপনার যে পরে আর রফিকদা আমাকে বললো যে তোমার তো অনেক বড় জায়গা আছে, তো তুমি এই ফার্মটা করো, এ মানে খাবারের প্রচুর টাকা দাম, এক বস্তা খাবারের ষোলোশো টাকা দাম।
হুম হুম
তো রফিকদা বললো যে দেখো তোমার যে খাবার মানে তুমি অর্ধেক খাবার তুমি মানে মুরগিকে খাওয়াতে গেলে আর অর্ধেক খাবার তোমার যদি বাইরে চড়ে, তো তোমার যে মানে লাভটা যে আছে, লাভটা তোমার ডবল হবে।
হুম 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 ডবল হবে। মানে আপনি বলতে চাইছেন যে মুরগি যদি খুলে দেওয়া হয় আপনার এলাকায় বা ওখান থেকে যারা এসব ঘাস ফাঁস খেয়ে এসব কীট পতঙ্গ খেয়ে, কিন্তু আপনাকে কিন্তু ওই জিনিসটা আরো বেঁচে যাচ্ছে, প্রফিটটা আরো বেশি হবে।
হ্যাঁ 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 ধরুন আমার ধরুন যদি আপনি যদি এমনি ফার্ম করেন তিন হাজার মুরগির, তো আপনার তিন মাসে মোটামুটি ধরুন ওই মানে মাসে প্রত্যেক মাসে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা করে আপনার লাভ হবে।
হুম লাভ হবে।
তো ধরুন আমার যে আছে ওটা ডবল লাভ হয়, আমার খাবারটা কম লাগে।
আচ্ছা। হুম
এবারে খাবারটা কম লাগতে গেলে কি আছে যে আমার লাভটা বেশি হয়, আমার তো জায়গা অনেকটা আছে।
হুম
তো রফিকদা বললো যে তুমি কিন্তু ওই মুরগিগুলো ছেড়ে দেবে আর রাত্রেবেলায় একবার খাবার দেবে। একবার খাবার দিতে গেলে আমি খাবার রাত্রে ধরুন দু বস্তা তিন বস্তা খাবার দিয়ে দিই, আমার তিন হাজার মুরগির আমার মানে মোটামুটি আপনার যে পরে যে লাভটা যে আছে লাভের পরিমাণটা আমার বেশি হয়।
হুম বেশি হয়।
এবার ধরুন আমার তিন মাস আমি এটাকে ইয়ে করতে গেলে তিন হাজার মুরগিতে আমার মোটামুটি দেড় লাখ টাকা, হ্যাঁ দেড় লাখ টাকার পরে আমার লাভ হয়।
দুজনে আসছে তো?
মানে হ্যাঁ পার মাস পার মান্থ আমার ধরুন পঞ্চাশ হাজার টাকা করে একটা ফার্ম আমার আসে।
মানে পার মান্থ আপনি দেড় লাখ টাকা আসে।
হ্যাঁ এটা তিন হাজার মুরগি। আর এই যে পাশে আমি আর একটা ফার্ম করছি, হ্যাঁ এটা এটা ধরুন আমার হ্যাঁ অলরেডি কাজ চালু হয়ে গেছে।
আর একটা ফার্ম করতে চাইছেন এখানে, মানে অলরেডি কাজ আপনার চালু হয়েই গেছে
এটা ধরুন আমি চার হাজার মুরগির করছি, তো এটাতে আমার ধরুন মাসে পার মাসে আমার ধরুন ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা লাভ হবে।
এটা।
এবার ধরুন দুটো ফার্ম করতে গেলে আমার মোটামুটি মাসে দেখছি, হ্যাঁ
আরে বাপরে। হ্যাঁ, তার মানে এটা যখন কমপ্লিট হয়ে যাবে, এটা যখন কমপ্লিট হয়ে যাবে তার মানে আপনি আপনার ওইটা এইটা মিলিয়ে পার মান্থ এক দেড় লাখ টাকার আশপাশ প্রফিট থাকবে আরামসে,
হ্যাঁ আমার হ্যাঁ এক দেড় লাখ টাকা আমার ইনকাম হবে। বাড়িতে বসে পড়ে আমার মানে আর কোনো ইয়ে ইয়ে মানে ইয়ে নেই, হ্যাঁ টেনশন নেই।
আর কোনো টেনশন নেই। আচ্ছা।
আর ধরুন আমার স্টাফ আছে, আমার দুটো স্টাফ আছে, স্টাফের দুজনকে আমার ধরুন আট হাজার টাকা করে বা দিকে মাইনে দিই, দুজন আপনার আছে, তো অসুবিধা নেই।
হুম হুম
আমিও ওদের সঙ্গে সঙ্গে আমিও থাকি, তিনজনে মিলে পরে আমাদের কোনো অসুবিধা হয় না, বুঝতে পারলেন?
হুম ওকে, চলুন একটু ভেতরটা দেখি।
হ্যাঁ আসুন।
আচ্ছা, এখানে তো প্রচুর রোদ তো আপনার,
হ্যাঁ এ রোদ আছে প্রচুর।
বাবা আমি তো ঘেমে আলাদা হয়ে গেলাম। তা তিন বছর ধরে আপনি বিজনেসটা করেছেন,
হ্যাঁ তিন বছর ধরে। হুম হ্যাঁ ভেতরেও দিচ্ছে।
তাহলে আমরা ভাবছি আমরা এসব ভিডিও ফিডিও ছেড়ে দিয়ে যদি আমরা মুরগির ব্যবসা করি কেমন হবে?
হ্যাঁ
আমাদের জায়গা কই?
না জায়গা থাকতে হবে, মুরগি ছাড়তে হবে।
আপনার জায়গা আছেন বলে আপনি ইনভেস্ট করে দিলেন।
হ্যাঁ আর যদি
নিজের নাতি ভাই চলে গেল।
হ্যাঁ নাসির ভাই চলে গেছে, নাসির ভাই চলে গেছে। ও রোদে গরম।
বাহ, আমি মুরগির ফার্ম নিয়ে এর আগে অনেক ভিডিও করেছি, এত বড় একটা মুরগির ফার্ম লাইফে আমি কিন্তু এই প্রথমবার ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ
অলরেডি আমার কাছে মুরগির ফার্ম নিয়ে অলরেডি এরকম পেন্ডিং হয়ে গেছে, দাদা যে আমার কাছে আসো এসে একটু কভারেজ ফভারেজ করো, তার কাছে যা বাকি আছে আজকে এসে ফোন করবি বলেছিল আমাকে।
ওইটা আরো বড়। হ্যাঁ হ্যাঁ
বাট এত বড় মুরগির ফার্ম একসঙ্গে ইয়ার সেই সত্যি। আচ্ছা, এগুলো সব খাবার দেওয়া আছে তাই তো?
হ্যাঁ সব খাবার দিয়ে।
আসুন আপনি, আসুন আপনি আসুন, এদিকে আসুন।
হ্যাঁ
আচ্ছা, এইগুলো যখন বাচ্চাগুলো যখন আসে তখন মানে কত বড় আসে?
হুম। এই বাচ্চাগুলো আসে আপনার একদিনে ডিম ফুটানো, মানে একদিনের বাচ্চা।
একদিনে ডিম পাঠাবো।
হ্যাঁ, একদিনে।
আচ্ছা,
এটাকে আপনার মানে বড় করতে তিন মাস মোটামুটি সময় লাগে।
তিন মাস।
তিন মাস করতে গেলে এক কেজি দুশো দেড়শো ওজন হয়ে যায়।
হুম, আচ্ছা,
তো ওই বাচ্চা নিতে গেলে আমাদের ওই ষোলো সতেরো টাকা দাম পড়ে একটা বাচ্চা।
একটা বাচ্চা। এটা কি তাহলে সোনালী মুরগি যেটা বলে এটাই নাকি?
হ্যাঁ, এটা সোনা, এটা সোনালী মুরগি।
আচ্ছা, সোনালী মুরগি।
হ্যাঁ
সোনালী মুরগির তাহলে একটা বাচ্চা পার বাচ্চা পনেরো থেকে কুড়ি টাকার মতো পড়ে,
হ্যাঁ হ্যাঁ, ওই পনেরো, হ্যাঁ ষোলো সতেরো টাকা, হ্যাঁ ষোলো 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 সতেরো টাকা দাম পড়ে।
ষোলো সতেরো টাকার মতো অ্যাপ্রক্স পড়ে। ওটা রফিক ভাই আপনাকে প্রোভাইড করে।
হ্যাঁ, রফিক দা দেয় বাচ্চাটা।
আচ্ছা, ওই ষোলো সতেরো টাকা যে একদিনের যে ডিম ফুটে বাচ্চাটাকে আপনি তিন মাসের মধ্যে এক কিলো দুশো,
হুম। হ্যাঁ, তিন মাসের মধ্যে এক কেজি দেড়শো দুশো আড়াইশো হয়ে যায়।
আচ্ছা, মানে এক থেকে আড়াইশোর মধ্যে করছে।
হ্যাঁ, আড়াইশো, হ্যাঁ আড়াইশোর মধ্যে হয়ে যায়।
তো এক থেকে আড়াইশোর মধ্যে ওটা কত করে কিলো বিক্রি করছেন?
এইটা ধরুন মানে ওই দুশো চল্লিশ টাকা আড়াইশো টাকা যখন যেমনি রেট থাকে।
হুম হুম,
তো ধরুন একটা মুরগিতে মোটামুটি আমার খরচা পড়ে আপনার ওই দেড়শো টাকার পরে খরচা পড়ে, মানে ওই হ্যাঁ তিন মাসে।
তিন মাসে
আর ওই মুরগিটা বিক্রি হয় আপনার ওই হ্যাঁ আড়াইশো টাকা দুশো চল্লিশ টাকা, মানে পার পিসে আমার মোটামুটি নব্বই টাকা একশো টাকার পরে থাকে।
আড়াইশো টাকা, একশো টাকা, মানে একটা মুরগি পিছু একশো টাকা মতো লাভ থাকে।
হ্যাঁ, একশো টাকার পরে লাভ থাকে। এবারে ধরুন তিন হাজার মুরগিতে আপনি হিসাব করলেন যে মোটামুটি কি থাকছে, এইটাই হচ্ছে ব্যাপার।
হুম, মানে দাদার বক্তব্য হচ্ছে তিনি সতেরো টাকায় একটা মুরগি কেনে এবং সতেরো টাকায় সেই বাচ্চা মুরগিটাকে কিনে তিন মাস তার উপর সময় দিয়ে তাকে বড় করা হয় এবং এক কিলো আড়াইশো মতো করা হয়। এবং এক কিলো আড়াইশো হওয়ার পর তাকে সেই মুরগিটাকে যখন সেল করা হয় দুশো চল্লিশ টাকা আড়াইশো টাকা, সময় হিসাবে দামটা আপ ডাউন হতেই থাকে।
হ্যাঁ
তো সেটা বা তিন মাসের মধ্যে সেই ওই বাচ্চা মুরগিটা থেকে পিছনে মানে এক কিলো আড়াইশো করার যে পিছনে যে জার্নিটা যাচ্ছে, যে খরচাটা কস্টলিটা যাচ্ছে, সেটা হচ্ছে দেড়শো টাকা।
হ্যাঁ
মানে একটা মুরগি পিছু দেড়শো টাকা খরচা হচ্ছে, আর সেই মুরগিটা তিন মাস পর বিক্রি হচ্ছে ওই আড়াইশো টাকা।
হ্যাঁ, আড়াইশো টাকা করে।
তো মোট কথা একটা মুরগি পিছু আপনার ওই একশো টাকা, একশো দশ টাকা, নব্বই টাকা এর মধ্যে কিন্তু লাভটা থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভটা থাকছে।
ওকে, আচ্ছা, তাহলে আপনার তিন মাসে তিন হাজারের মধ্যে মুরগি মারাও তো যায়।
হ্যাঁ, তো ধরুন মানে মারা যায় মানে ওই ওই সকল ইয়ে করে পরেই মোটামুটি একটা মুরগিতে ধরুন একশো টাকা মোটামুটি লাভ থাকে। এবার ধরুন বেশি একটা খুব মারা যায় না। এবার ধরুন তিন হাজার মুরগি এলাম, তার মধ্যে ধরুন পঞ্চাশ একশোটা মারা যায়, হ্যাঁ বাকি মুরগিরা থাকে।
আচ্ছা, তিন মানে তিন মাসের মধ্যে তিন হাজারের যে ক্যাপাসিটি আপনার, আর তিন হাজারের মধ্যে কমসে কম একশোখানা মাইনাস হয়েই যায়, মারাই যায়।
হ্যাঁ হ্যাঁ, একশোখানা, হ্যাঁ একশোখানা মাইনাস হয়। হ্যাঁ, একশোখানা মারা যায়।
যে এগুলো ছোট থেকে নিয়ে চিকিৎসা ওষুধপালা কীরকম কী খরচ, কীরকম করে কী করতে হয় একটু বলেন।
হ্যাঁ, সব এই ওষুধ ফষুধ সব আছে। এই তো ধরুন মানে বাচ্চা যেমনি বাচ্চার ওষুধ একটা আলাদা রকম আছে ওষুধ, ওষুধ সব আমার ডায়েরিতে লেখা আছে।
হুম হুম,
ওই বাচ্চা যখন থাকে তখন ওকে মানে ছোটোর থেকে মানে একদিনে যে বয়স থেকে আমাদেরকে ওষুধ ওষুধ চালিয়ে যেতে হয়।
এটা খাওয়াতে হয় না এমনি?
হ্যাঁ, না না, ওই মানে বালতির সঙ্গে জল দিয়ে পরে ওইটাকে জলের জায়গাতে দিয়ে দিলে ওরা নিজেই খেয়ে নেয়।
আচ্ছা আচ্ছা,
আর ওই ভ্যাকসিন দিতে হয়। ভ্যাকসিন মানে আমাদের কোনো ভ্যাকসিন করা দরকার নেই, আমাদের ওই বালতির সঙ্গে দিয়ে পরে ভ্যাকসিন ভ্যাকসিন আছে, এটা বালতির সঙ্গে দিয়ে পরে ইয়ে করবে, হ্যাঁ খাবারের সঙ্গে দিয়ে পরে ইয়ে করে পরে জলের সঙ্গে দিয়ে দিলেই হয়ে যায়।
খাবারের সঙ্গে আপনি মিক্স করে দেন। আচ্ছা, তারপর এই তিন মাস পর মুরগিগুলো কোথায় সেল হয়?
এই মুরগিগুলো আজ মানে আপনার যে পরে কলকাতার পার্টি আছে, আসাম থেকে আসে, বিহার থেকে আসে, ঝাড়খণ্ড থেকে আসে, হ্যাঁ সে সেখান থেকে সবাই ইয়ে করে।
হুম, সেখান থেকে মুরগিগুলো নিয়ে চলে যায়। আচ্ছা, আর এগুলো কি খাবার?
এগুলো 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 হলো খাবারের জায়গা, আর এগুলো হলো জলের জায়গা। এই জলের লাইন দেওয়া আছে, হ্যাঁ এই জলের লাইন আছে, পাইপে জল চলে যাচ্ছে, জল দেওয়ার কোনো ঝামেলা নেই।
আচ্ছা, আবার জলের লাইন করতে হবে আপনাকে। আচ্ছা,
ওই টাঙ্কি আছে, টাঙ্কিতে জল ভর্তি হয়ে যাবে, আর পাইপে জল নিজে নিজের জায়গায় চলে যাবে।
মানে অটোমেটিক পানি এর মধ্যে আসছে।
হ্যাঁ অটোমেটিক জল যে এমনি মুরগিতে খাবে, যে খাবে অতটা পরিমাণে আবার ভর্তি হয়ে যাবে।
আচ্ছা,
আর খাবারগুলো আমাদেরকে মানে দিয়ে দিতে হয়, বুঝতে পারলেন?
ওখানে দিতে হয়। আচ্ছা
আর আমাদের এই খাবারের দোকানও আছে, এই আমাদের বাইরে খাবারের দোকান আছে।
আচ্ছা, ওইটা আপনারই দোকান।
হ্যাঁ আমাদের এই দোকান।
আচ্ছা, এই যে যে ভ্যাকসিন ওষুধপালা যেগুলো দিচ্ছে, এগুলো তো মানুষ খাচ্ছে, এগুলো তো মানুষ পছন্দ,
হ্যাঁ হ্যাঁ, না না এটা সেমনি কোনো ইয়ে নেই, এটা সাইড ইফেক্ট কোনো কিছু না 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 এটা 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 ওই ওই ওইটা আপনার পোলট্রি মুরগি, সেরকম এগুলো ওষুধ দিতে হয় না, ওষুধ দিতে হয় অনেক কম পরিমাণে, অনেক কম পাওয়ার।
এরকম তো কিছু নয় যে কোনো সাইড ইফেক্ট বা আজকাল মুরগি নিয়ে কিন্তু এটা কিন্তু প্রচুর চলছে। হুম, পোলট্রি যখন বললেন আমার একটা কথা মনে পড়ে গেল, পোলট্রিতে বেশি প্রফিট না এতে বেশি প্রফিট?
হুম দেখুন পোলট্রিতে পোলট্রিতে তো ধরুন চল্লিশ দিনে বড় হয়ে যায়, আর এটা তিন মাস সময় লাগে।
হুম,
তো পোলট্রিতে প্রফিট যদি বেশিও হয়, কিন্তু ওইটাতে কিন্তু খেতে গেলে কিন্তু অসুবিধা আছে, হ্যাঁ সাইড ইফেক্ট হয়, কিন্তু এইটাতে কোনো ওই ওই সকল ব্যাপার নেই, বুঝলেন?
হ্যাঁ রাইট। হুম, দেশি টাইপ।
হ্যাঁ এগুলা দেশি দেশি, এগুলা তিন মাস সময় লাগে এগুলাতে।
আচ্ছা, এটা আপনি এখানে নেট দিয়ে ঘিরে দিয়েছেন কেন বিছখানে?
এই এটা নেট দিয়ে ঘেরা আছে, মানে আপনার যে ধরুন অর্ধেক মাল বেরিয়ে গেল, অর্ধেক মাল বেরিয়ে পরে ধরুন আপনার যে পরে অর্ধেক মাল বেরিয়ে গেল, তারপরে বাকি মালটা ওই সাইডে করে দিলাম, তারপরে এইটা পরিষ্কার করে আবার এটাতে বাচ্চা ছেড়ে দিলাম।
হুম, হ্যাঁ, আচ্ছা, ডিভাইড করে দেন।
হ্যাঁ
এখন তো আপাতত একই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপাতত সব একই হয়ে গেছে। আচ্ছা, তাহলে এইগুলো এখন এই এই যে সাইজ রয়েছে, এটা এখন কত সাইজ রয়েছে?
হ্যাঁ,
এক কিলো তো নয় মনে হচ্ছে।
এটা মোটামুটি ওই নশো সাড়ে নশো হয়ে গিয়েছে।
তো এখনো এক মাস লাগবে,
না না এক মাস লাগবে না, আর দশ থেকে পনেরো দিন।
দশ থেকে পনেরো দিন। দশ থেকে পনেরো দিন পর এই সব পুরো ফাঁকা হয়ে যাবে, তারপর আবার মাল ঢুকে যাবে।
হ্যাঁ দশ থেকে, হ্যাঁ সব ফাঁকা হয়ে যাবে, আবার মাল ঢুকবে, আবার নতুন বাচ্চা আসবে, আবার নতুন বাচ্চা আবার বড় হবে।
আরে বাবা। আচ্ছা, এই যে আপনার ফাঁকা জায়গা এলাকা, পাশে কিন্তু বড় আমি মাঠঘাট জঙ্গল দেখলাম, মানে এখানে থেকে যে বাচ্চা মুরগির যে প্রোটেকশনটা, সিকিউরিটিটা কিভাবে দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো নেউল সাপ জাতীয় এসব তো মানুষ অন্যকে খেয়ে নিতে পারে, তো সেটার জন্য আপনার এর মধ্যে কিরকম কি সিস্টেম রেখেছেন যাতে করে কোনো মুরগি লোকসান না হতে পারে?
না না দেখো এই যে এই যে এই যে ধরো মুরগি আছে তো, এতে সাপ আসবে না।
হুম, কেন?
ছোট যখন থাকে তখন একটা ভয় থাকে, আর ছোট যখন থাকে তখন আমরা এই ফার্মের সাইডে সাইডে ওই অ্যাসিড দিয়ে দিই, তখন আর সাপ পাপা আসে না।
হুম, অ্যাসিড, যাতে সাপ না।
আর বড় যখন হয়ে যায় তখন তো সাপ আসতে হলে সাপকে মুরগিতে মেরে দেবে, আর সাপ আসতে পারবে না, বুঝলেন?
<laughs> তবুও মানে সিকিউরিটি কিছু, যে কোনো নেউল ফেউল ঢুকে যাবে কিনা, শিয়াল মিয়াল চলে আসবে কিনা, কুকুর ফুকুর চলে আসবে কিনা,
না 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 না, হ্যাঁ সে আসবে, কিন্তু ওর জন্য একটু গার্ডিং করতে হয়, দরকার হয় তখন।
গার্ডটা বলতে কি করে রেখেছেন? এখান থেকে জালি করে রেখেছেন, জালি লাগানো আছে, আর উপর দিয়ে উপর দিয়ে তো চলে আসতে পারে।
এই তো নেট লাগানো আছে আপনার, যে নেট লাগানো আছে, হ্যাঁ জালি লাগানো আছে, এই জালিতে আপনার হ্যাঁ না সব সব নেট লাগানো আছে।
কারণ আমরা কিছু কিছু জায়গায় আমি অনেক মুরগির ফার্মে ভিজিট করেছি, তারা কিন্তু এই ভেতর থেকেও কিন্তু টেনে জাল মারা আছে,
হ্যাঁ আছে। হ্যাঁ না না আমাদের যে আছে মানে উপর থেকে নেটটা লাগানো আছে, ও হ্যাঁ উপর থেকে নেট লাগানো আছে, ও ঢুকতে পারবে না।
ওপর থেকে লাগানো, ঢুকতে পারবে না, মানে সেরকম ব্যবস্থা করা আছে।
হ্যাঁ হ্যাঁ সেরকম ব্যবস্থা করা আছে।
বাহ বাহ। তাহলে আপনার এখন মানে পার মান্থ ও
না এই ব্যবসা ধরুন, এই ব্যবসা এই ব্যবসাতে লাভ আছে, বুঝতে পারলেন, করতে গেলে লাভ আছে।
হুম
এই তো ধরুন এখন এখন তো ধরুন হ্যাঁ
পার মান্থ আপনি এখন একটা ফার্ম থেকে মানে এখান থেকে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা রোজগার করছেন, ওটা রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ পঞ্চাশ ষাট হাজার টাকা।
তারপর আপনার হিসাবে মানে এইভাবে যদি কন্টিনিউ চলতে থাকে তাহলে আপনি এক থেকে দেড় লাখ টাকা আরামসে কামাতে পারবেন।
হ্যাঁ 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 এক থেকে দেড় লাখ, হ্যাঁ আরামসে আরামসে, অসুবিধা নেই।
ওকে, তার মানে এই আইডিয়াটা আপনার অনেক আগেই করা দরকার ছিল,
হ্যাঁ আপনার যে পরে হ্যাঁ
লেট করে ফেলেছেন। এটা ছাড়া আপনি আর কি কি করেন ব্যবসা?
না এটা এটা করি, তারপরে বালি ফালি এসবগুলো সাপ্লাই, এখন আমার হার্ডওয়ার্সের ব্যবসা ছিল তো, এ বালি ইট পাথর এসবগুলো সাপ্লাই দিই আমরা।
আচ্ছা আচ্ছা,
এবারে ধরুন কন্ট্রাক্টর আসতে গেলে ইট বালি পাথর যে অর্ডার দিল তাকে সাপ্লাই দিয়ে দিলাম।
হুম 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 ওকে, ওটাও আপনার চালু আছে, ওটাও চালু আছে, এটাও চালু আছে।
হ্যাঁ ওইটাও চালু আছে, হ্যাঁ এটাও চালু আছে।
মানে ভাই মানে মোট কথা মাস গেলে একদম মোটা টাকা ছাপেন।
না না চাবি মানে এই হয়ে যাচ্ছে, উপরওয়ালার আশীর্বাদে কোন রকম করে চলে যাচ্ছে।
আচ্ছা, আমাদের পশ্চিমবঙ্গে আপনাদের তো একটা এভারেজে চলে গেছেন, একটা বয়স একটা মাত্রায় চলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ইয়াং জেনারেশনে কিন্তু কর্মসংস্থানের অবস্থা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে খুবই খারাপ, সেটা আমরা আপনারা সবাই জানি।
হ্যাঁ হুম
তো সেক্ষেত্রে একটা ইয়াং জেনারেশনের মধ্যে যারা যদি কোনো ব্যবসা করতে চায়, লাইক এই বিজনেসটা যদি করতে চায়, ধরুন তার কাছে আপনার মতো জায়গা নেই, আপনার মতো হয়তো টাকা ইনভেস্ট করার মতো জায়গা নেই, তো সেক্ষেত্রে তাকে কিভাবে কি গাইড করবেন, আপনার হিসাবে তাকে কি ওপিনিয়ন দেবেন?
হুম হ্যাঁ হুম। দেখুন ব্যবসা তো ধরুন অনেক রকমের আছে। দেখুন এখন যে আছে এখন আর মানে লজ্জা করতে হলে হবে না, মানে কিছু করতে হবে।
হুম হুম
যদি আপনি চাইবেন যে আমি বাড়িতে বসে থাকি, হ্যাঁ আমার পয়সা আসবে আসবে না, আপনাকে কিছু না কিছু করতে হবে। এই যে ধরুন এই যে আমি ধরুন ফার্ম ফার্ম করেছি, আপনি যদি আপনি যদি চাইবেন যদি এই ফার্ম থেকে যদি আপনি দশটা কুড়িটা পঞ্চাশটা মুরগি নিয়ে পরে যদি বাইরে যদি বেরেন গ্রাম গ্রামে, তো ধরুন আপনি যদি আমার কাছ থেকে যদি আড়াইশো টাকা করে আমরা বিক্রি করি এই মুরগিটা নিয়ে পরে, এখন ধরুন এইটা বাজারে বিক্রি হচ্ছে চারশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি।
হুম হুম
তো আপনি ধরুন যদি আমার কাছ থেকে যদি আপনি যদি কুড়ি কেজি মুরগি নিয়ে যান, তো আপনি যদি আড়াইশো টাকা করে যদি আমার কাছ থেকে কেনেন, আর যদি বাইরে যদি আপনি কুড়ি কেজি মুরগি বিক্রি করেন ইয়া দশ কেজি বিক্রি করেন, তো আপনার একশো টাকা মানে হাজার টাকা আপনার থাকবে।
হুম হুম অবশ্যই।
তো আপনাকে যে পরে করতে হবে, আপনি যদি বলেন যা না আমি লজ্জা করব, আমি যদি কিছু না করব তবে তো কিছু করা যাবে না।
হুম। আপনি যেটা বললেন সেটা হচ্ছে সাইকেল নিয়ে যারা ওই ঝুড়ির মতো নিয়ে তারা বিক্রি করে, সেটা আলাদা শ্রেণীর মানুষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, না দেখুন আলাদা দেখুন দেখুন একটা কথা বলছি, আলাদা আলাদা শ্রেণী বলতে গেলে না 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 করতে চাইবে না।
বাট বিজনেস রিলেটেড অনেক অনেকে অনেক অনেক সমাজে মানুষ রয়েছে এটা করতে চাইবে না, কখনোই করতে চাইবে না।
আমিও দেখুন হ্যাঁ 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 ব্যবসাতে দেখুন লজ্জা করা যাবে না।
বাট আপনি কি যেটা বললেন সেটা কিন্তু এগ্রি যে হ্যাঁ লজ্জা করা যাবে না, ব্যবসায় লজ্জা করা যাবে না। একদম।
আমিও দেখুন অবস্থা বাড়ির বাড়ির ছেলে, কিন্তু আমাকে তো করতে হচ্ছে।
হুম। একদম।
এবারে ধরুন আমার স্টাফ আছে, ও আসে না, তখন আমাকে তো নিজেও কাজ করতে হয়, কাজ করতে হবে।
অবশ্যই।
কাজ না করতে গেলে কিছু ইয়া হবে না, বুঝতে পারলেন? কাজ করতে হবে।
একদম।
তারপরে ধরুন আপনি চাইতে গেলে আপনি ফার্মও করতে পারেন।
হুম।
ফার্ম যদি আপনার কাছে যদি পয়সা সেরকম থাকে আপনি এ টাকা ইনভেস্ট করতে পারেন। আমার থেকে একটু লাভটা কম হবে, এই জন্য যে আমার ধরুন জায়গা, হ্যাঁ আমার জায়গা আছে আমার, হ্যাঁ তা হ্যাঁ অ্যাকচুয়ালিও করতে পারে।
হয়তো আপনার তিন হাজারের জায়গা আছে, সে পাঁচশো নিয়েও করতে পারে, একশো নিয়েও করতে পারে।
আর আমার ধরুন বাইরে জায়গা আছে, ছাড়া জায়গা আছে, আমি মুরগি আমি ছেড়ে দিচ্ছি, আমার খাবারটা একটু কম লাগছে, সেই জন্য আমার লাভটা প্রফিটটা বেশি হচ্ছে।
রাইট,
আর আপনার ধরুন ছাড়া জায়গা নেই, আপনার প্রফিটটা কম হবে, কিন্তু আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই, বুঝলেন?
রাইট, করতে পারে, মানে করা যেতেই পারে এই ব্যাপারটা।
হ্যাঁ করা যেতে পারে।
তো মুরগি এখানে এই ময়দানে আপনি ছেড়ে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এই মুরগি যখন ছেড়ে দেওয়া হয় কখন ছাড়েন?
এটা সকালে আমি ফার্স্ট সকালে ছাড়িয়ে দিই, ছেড়ে দিই।
একদম সকালে ছেড়ে দেন। তো সকালে সব মুরগি যখন ছেড়ে দেন তখন ঢুকান কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ও তো খাবার দিতে গেলে ঢুকে যাবে অটোমেটিক।
অটোমেটিক সব ঢুকে যায় নাকি?
হ্যাঁ সব ঢুকে যাবে খাবার দিতে গেলে।
বাহ, এই হচ্ছে আপনার বাড়ি আর এই হচ্ছে আপনার জায়গা।
হ্যাঁ হ্যাঁ
বাট দাদা আপনার বাড়ি তো একদম বিরাট বাংলো করে ফেলেছেন তো।
হ্যাঁ
আর এই আপনার রাজপ্রাসাদ, তাই তো?
হুম হ্যাঁ
এই বাড়িটা কত বছর আগে বাড়িয়েছেন?
এই তো হয়ে গেল মোটামুটি ধরুন দশ বারো বছর হয়ে গেল।
দশ বারো বছর। আর এই যে এই হচ্ছে দাদার এত বড় জায়গা এদিকে। আচ্ছা, আপনার একটা বাগান রয়েছে না?
হ্যাঁ বাগানও আছে।
আচ্ছা, বাগানও রয়েছে। মানে এগুলো এনাদের একটা জায়গা রয়েছে, ক্যাপাসিটি রয়েছে, মানি রয়েছে, তবে কিন্তু এই বিষয়টা সম্ভব হয়েছে, তাই তো নাকি?
হ্যাঁ
নইলে কিন্তু ডুম করে এত বড় ক্যাপাসিটি করার, মানে এত বড় বিজনেস প্ল্যান করা কিন্তু স্টার্টিংয়ে কখনোই এটা পসিবল নয়, ঠিক আছে?
হুম হ্যাঁ
তো আজকে দাদার এত বড় একটা জায়গা রয়েছে, ওখানে জায়গা রয়েছে, পাশে একটা বড় মানে বাগান রয়েছে, তবে এটা সম্ভব হয়েছে।
হ্যাঁ
বাট ভালো আপনি মানে সেট করে ফেলেছেন এখন।
হ্যাঁ এখন দেখুন এখন বড় ব্যবসা করতে গেলে টাকা পয়সার মার আছে।
হুম। টাকা পয়সা সব থেকে বড় কথা এই মুহূর্তে এখন কম্পিটিশন চলছে।
হ্যাঁ তাহলে হ্যাঁ কম্পিটিশন।
আপনি যদি মুরগির ফার্মে দেখেন, কিন্তু আজকে তারিখে সব জায়গায়, জেলায় জেলায়, আমাদের বর্ধমান জেলাতেও কিন্তু আজকে অনেক মুরগির ফার্ম ব্যবসা রয়েছে, অনেক মুরগির ফার্ম ব্যবসা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ দেখুন মুরগি ফার্মও কম কম্পিটিশন আছে ধরুন, কিন্তু এই যে আমি যে ধরুন বাইরে যে আমার মুরগিটা ছাড়া হয়, এই বাইরে যে আমার খাবারটা খাবারটা ধরুন খাবারটার পরিমাণ কম লাগে, এটাই আমার লাভ, মানে এটাই আমার বেশি লাভ।
হুম। হুম।
তো হ্যাঁ ধরুন আমার তিন হাজার মুরগিতে ধরুন আমার ধরুন যদি আমি ভিতরে বন্ধ করে রাখি তো আমার তিন লাখ টাকার খাবার খাবে, কিন্তু আমার ধরুন বাইরে ছাড়া আছে তো আমার দু লাখ টাকাতে হয়ে যায়, আড়াই লাখ টাকাতে হয়ে যায়, তো আমার ধরুন পঞ্চাশ হাজার টাকা খাবারের টাকা বেঁচে যায়।
এটাই আপনার বেশি লাভ। হ্যাঁ, রাইট।
তারপরে আপনার যে পরে আমার ধরুন তারপরে লাভ যে আছে মুরগির যে লাভ, সে লাভ হয়। তো মোটামুটি আমার এটাতে ভালো পুষিয়ে যায়।
পুষিয়ে যায়।
হ্যাঁ, যে খাবারের টাকাটা আমার একটু ইয়ে হয়ে যায়। দোকান যাবেন কি? আমার আমার খাবারেরও দোকান আছে, আসুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপরে এখানে খাবারেরও দোকান আছে।
হ্যাঁ আসুন, খাবারের দোকানে আসুন।
আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে কি? এই জায়গাটার নাম হচ্ছে দেবীপুর।
হ্যাঁ, দেবীপুর গ্রাম, গ্রাম দেবীপুর।
দেবীপুর। আচ্ছা, যারা কারা যদি কারা যদি ব্যবসা করতে চায়, মানে আপনি তাকে তাকে মুরগি সাপ্লাই করতে পারবেন?
হুম, হ্যাঁ অবশ্যই করতে পারবো। মুরগির সাপ্লাই থেকে খাবারের আগে সব কিছু টোটাল জিনিস আমরা দিতে পারি, বুঝতে পারলেন?
আপনি দিতে পারবেন, মানে আপনার এখান থেকে প্রোভাইড হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোনো কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনারা যারা ব্যবসা করবে বলে ভাবছেন, আমি কিছুক্ষণ আগে বললাম ইয়াং জেনারেশনে, তারা কিন্তু এখান থেকে ব্যবসাও মানে এখান থেকে যে আপনার যে বাচ্চা সেখানে কিন্তু প্রোভাইড করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রেখে দেবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এবং এখানে যে মুরগির খাবার, এখানে কিন্তু খাবারের দোকানও রয়েছে এখানে পাশেই, সেই দোকানে কিন্তু আমরা যাচ্ছি, সেই দোকানে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি সব রকম সুযোগ সুবিধা, সব রকম ফ্যাসিলিটি এবং সব রকম প্ল্যান কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আপনার মুরগির সব দোকান, তাই তো?
হ্যাঁ, এই দোকান, হ্যাঁ, এই আপনার খাওয়া, হ্যাঁ হ্যাঁ, সব খাবার পাওয়া যাবে।
গোডাউন। আর এখানে সমস্ত খাবারের লট ফট সব কিন্তু পাওয়া যায়।
প্লাস মুরগিতে যে মুরগি যে খাবারের জায়গা ফায়গা, বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, সব জিনিস আপনি পাবেন, কোনো অসুবিধা নেই। এই আমাদের নাম্বার আছে, ফোন নাম্বার আছে, আপনি এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনি সব জিনিস পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হুম। মানে আজকের তারিখে ইয়াং জেনারেশনের কর্মসংস্থানের যা ব্যবস্থা, তো সেক্ষেত্রে সেও কিন্তু এই ব্যবসাটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারে।
এবং জরুরি নয় সে তিন হাজারই মুরগি তাকে নিতে হবে, সে একশো টাকা নিয়েও স্টার্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আপনি যদি আপনি যদি ইয়াং জেনারেশন থাকেন বা আপনি যদি কোনো ব্যবসা করতে চাইছেন পশ্চিমবঙ্গে, তো একদম এই মুহূর্তে অন্তত লাভজনক একটা ব্যবসা, যদি আপনার কাছে কোনো একটা ছোট জায়গাও থাকে, জরুরি নয় যে আপনাকে তিন হাজারের ক্যাপাসিটি রাখতে হবে, আপনি একশো মুরগি নিয়েও কিন্তু এই ব্যবসায় নামতে পারেন।
হ্যাঁ, আপনি করতে পারেন।
ঠিক আছে, টোটালি গাইড করবে, টোটালি গাইড করবে,
হ্যাঁ আপনি, হ্যাঁ আপনি যদি ধরুন যদি পাঁচশো মুরগি নিয়ে পরে যদি আপনি ব্যবসা করেন, হ্যাঁ পাঁচশো মুরগি যদি আপনি ধরুন এটা এটা আমরা হোলসেলারকে দিই, সেই জন্য আমাদের ধরুন আড়াইশো টাকা পাওয়া যায়।
একদম
আপনি যদি পাঁচশো মুরগি নিয়ে পরে যদি আপনি বাড়িতে একটা ছোটো পাড়া ফার্ম করতে পারেন, আর আপনি যদি ধরুন গ্রামে গ্রামে যদি নিজে সেল করতে পারেন, তো এটা এটা আপনার যে প্রায় চারশো সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি হয়, তো আপনার ধরুন আরো বেশি লাভ হবে।
আরো লাভ, একদম একদম করতে হবে,
আপনাকে কিন্তু করতে হবে, আপনি যদি না করবেন তো কি করে কি হবে?
রাইট। ব্যবসায়ী, যে কোনো ব্যবসায় লাভ লোকসান তো আছে, আর সব থেকে বড় কথা হচ্ছে কনফিডেন্স, নিজের প্রতি একটা আত্মবিশ্বাস থাকলে সব ব্যবসাতে সফল হয়ে যাবে।
হ্যাঁ, লাভ লোকসান তো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে এই দাদা, এই তোতন ভাই কিন্তু আজকে তার বিজনেসে কিন্তু সফল, মাত্র তিন বছরে আজকে প্রায় ষাট হাজার টাকা রোজগার করছে এবং খুব তাড়াতাড়ি মানে এক দেড় লাখ টাকার মাইলস্টোন সে কিন্তু ক্রস করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই যে দেখুন, আমি যখন হার্ডওয়ার্সের ব্যবসা করি, হার্ডওয়ার্সের ব্যবসা করি, এক বস্তা সিমেন্ট বিক্রি করতাম, আমার দশ টাকা পাঁচ টাকা লাভ হতো, তার মধ্যে আমার ধার বাকি চলে যেত, আমার কিছুই থাকতো না।
হুম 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 অবশ্যই
কিন্তু এইটাতে ধরুন আমার ধরুন মাস মাস যে মাস গেলে আমার পঞ্চাশ ষাট হাজার টাকা আসছে, আমার তো ওইটার থেকে তো এটাই ভালো।
একদম সেরকম কোনো ইনভেস্টও মানে নিজেকে মেহনত করতে হচ্ছে না, নিজেকে কিছু ফোকাসও করতে হচ্ছে না, বাড়িতেই রয়েছে, বাড়িতেই সব কিছু একদম
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়িতে রয়েছি। আর ধরুন দেখুন, কাজ কোনো ছোট বড় নয়, কাজ আপনি করতে গেলে সবই করা যায়, বুঝতে পারলেন?
একদম একদম
কিন্তু যখন আপনি কোনো কাজ করবেন, আপনি যখন পয়সা যখন পাবেন হাতে, তখন অটোমেটিক আপনার যে দিমাগ খুলবে।
অটোমেটিক আপনার দিমাগ খুলে যাবে, কি করতে হবে কি করতে হবে না,
হ্যাঁ, আপনি এই আপনি এই ব্যবসার থেকে এই ব্যবসার থেকে আপনি চাইতে গেলে আরো আরো অনেক রকমের ব্যবসা আছে। আপনি চাইতে গেলে গরু ফার্ম করতে পারেন, ছাগল ফার্ম করতে পারেন, কিন্তু আপনার খাটতে হবে, না খাটতে গেলে তো হবে না, না খাটতে হবে।
আপনাকে খাটতে হবে। ঠিক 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 ঠিক। এবার ভাইয়ের সঙ্গে আমি কথা বলে এবং মুরগির ফার্মে আমি যেগুলো দেখলাম, ফার্মের যে মুরগিগুলো যে ক্যাপাসিটিগুলো দেখলাম এবং বিজনেস রিলেটেড আমি যেসব নিয়ে তোতন ভাইয়ের সঙ্গে যেগুলো কথা বললাম, জাস্ট অসাধারণ।
অনেক রকমের ব্যবসা আছে।
আপনিও যদি এরকম বিজনেস করতে চান বা করতে চাইছেন বা করেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা নিয়ে, আজকের এই মুরগির ফার্মের যে ব্যবসাটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা দামদার ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you, thank you Totan ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
অসাধারণ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে। আপনি এরকম আপনার একটা পার্সোনাল একটা ওপিনিয়ন আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে দিলেন। তারাও আরো অনেক বেকার যুবক রয়েছে, শিক্ষিত সমাজ হয়েও তারা একটা এডুকেশন নিয়েও কিন্তু তারা বেকার হয়ে পড়ে আছে।
হ্যাঁ
আমাদের বাংলায় লাখো লোক রয়েছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর একটা উপকার করলেন আপনি তাদের জন্য। তো thank you so much.
ঠিক ঠিক আছে।